দিচ্ছি। সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, মিড স্টিলের ওটাকে বলা হয় জোলাপাড়া। এই জোলাপাড়ার যারা বাসিন্দা তারা মেজরিটি পার্সেন্টই হচ্ছে ক্রিমিনাল। এরা আজ বিগত দশ পনেরো বছর ধরে ওখানে বসতে আরম্ভ করে, এখন একটা বৃহৎ অংশ দখল করে রয়েছে এবং কয়েক হাজার লোকের বাস। এরা হচ্ছে তৃণমূলের ফ্র্যাঙ্কেনস্টাইন। এদেরকে বোমা পিস্তল দিয়ে বিভিন্ন গুন্ডামি, ভোটে সময় ভোট বন্ধ, ভোট ছিনতাই, এদেরকে কাজে লাগাতো তৃণমূল এবং এই করে এদেরকে বাড়িয়েছে। আজকে এদের দুটো গোষ্ঠীতে ভাগ হয়েছে, সেটা সম্পূর্ণ টাকার পয়সার এবং জমি দখলের ভাব। অ্যাকচুয়ালি এরা জমি মাফিয়া এবং বেসিক্যালি এরা কিন্তু যদি এদের ট্র্যাক ট্র্যাকিং করা হয় ঠিক মতন, এরা কিন্তু কেউ এখানকার নয়, ভারতবর্ষের লোক নয়। এরা বলে ঝাড়খণ্ড থেকে এসছে, কিন্তু এদের একদম রুট খুঁজে পাওয়া খুব কঠিন। আমার তো সন্দেহ এরা ইনফিল্ট্রেটার। তাই পুলিশ যখন এই ঘটনায় হস্তক্ষেপ করেছে এবং পুলিশ আজকে মার খেয়েছে, কোথায় মানে ল অ্যান্ড অর্ডার পশ্চিমবাংলায় পৌঁছেছে দেখুন, পুলিশও মার খাচ্ছে। তো এই অবস্থায় সঠিক পদক্ষেপ, যে গ্রেপ্তার হয়েছে শুধু গ্রেপ্তার নয়, এদের গোটা জালটাকে ছেঁকে তুলে নেওয়া উচিত এবং তার সঙ্গে এদের যে রুট, এরা কোথা থেকে এসছে, এরা পনেরো বিশ বছর আগে সিউড়ির বাসিন্দা ছিল না, সেটাকেও খুঁজে বার করে ঠিক সঠিক জায়গায় তার তথ্য পাঠিয়ে দেওয়া উচিত। কারণ পুলিশের কর্তব্য এই তথ্য, এদের কাছে যে আর্মস অ্যানুমেশন আছে, এই তথ্য এনআইএকে ইমিডিয়েট রিপোর্ট করা উচিত।
ঠিক আছে।
কারণ এটা নর্মস যে সেই রকম কোনো মারাত্মক আগ্নেয়াস্ত্র পেলে পুলিশ তার উপরিমহল হয়ে এনআইএকে এই ব্যাপারটা রিপোর্ট করে, সেইটা যেন এই ব্যাপারটা বীরভূম এসপি এনআইএকে রিপোর্ট করে, এটাই আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করছি।
ঠিক আছে।
হয়েছে হয়েছে।
আজকে সিউড়িতে দেখা গেছে একটা ধুন্ধুমার কাণ্ড ঘটে গেছে এবং সেখানে আইসির আইসির কলার ধরে মারধর করা হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা আমরা খোঁজ নিয়ে দেখেছি, এটা একটা পারিবারিক ঝামেলা। বিগত দিনে জমি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পারিবারিক ঝামেলা, এর সঙ্গে রাজনৈতিক কোনো রং নেই। এবং পুলিশ অতি সক্রিয়তার সঙ্গে, বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে এবং সক্রিয়তার সঙ্গে ওর মোকাবিলা করছে।
লোগো ঘোরা রিফ্লেক্ট করছে। হুম।
দু চারজন অলরেডি অ্যারেস্ট হয়েছে, বাকি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে প্রত্যেককে অ্যারেস্ট হবে। আমরা পুলিশ প্রশাসনকে দলগতভাবে নির্দেশ দিয়েছি, এখানে রাজনীতি কোনো রং দেখার প্রয়োজন নেই। এই ঘটনা যারা যুক্ত প্রত্যেককে অ্যারেস্ট হবে এবং তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
দুজন আগ্নেয়াস্ত্র সহ দুজনকে ধরেছে পুলিশ, একদম
দেখুন, আগ্নেয়াস্ত্র প্রসঙ্গ যখন বলছেন, এটা আপনার জানা দরকার আছে। সিউড়ি, সিউড়ির পাশে ঝাড়খণ্ড, তো ঝাড়খণ্ড থেকে আগ্নেয়াস্ত্র সাপ্লাই করা হয় বীরভূম জেলাকে উত্তপ্ত করার জন্য। এবার দেখতে হবে আগ্নেয়াস্ত্র কোথা থেকে এসেছে, কীভাবে এসেছে। আমি আগেও বলেছি, আবার বলছি, বীরভূম জেলা পুলিশ অতি সক্রিয় আছে। বীরভূম জেলায় বিগত দিনে দেখেছেন দু হাজার এগারো প্রাককালে সারা বীরভূম জেলা জুড়ে মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। প্রশাসনিক তৎপরতায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো বন্ধ করে দিয়েছেন। আপনারা তেইশে নির্বাচন দেখেছেন, চব্বিশে নির্বাচন দেখেছেন, একটাও বোমাবাজি হয়নি, গুলিবাজি হয়নি। সেই বাংলাকে, বীরভূমকে আবার বদনাম করার জন্য এর প্রয়াস করা হচ্ছে কি না সেটা দেখছে আমাদের বীরভূম জেলা পুলিশ প্রশাসন। আমরাও সব দিক দিয়ে সজাগ দৃষ্টিতে নজর রাখছি।
দাদা, bjp বলছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এটা।
বীরভূম জেলাতে তৃণমূল ছাড়া তো অন্য কিছু নেই। একটাই দল আছে তৃণমূল, একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। bjp কোনো অস্তিত্ব নাই বীরভূম জেলাতে। স্বভাবতই তারা বলতে বাধ্য গোষ্ঠীদ্বন্দ্ব। আর তৃণমূল একটা বড় পরিবার, আমি বলবো না তৃণমূল দলের সমর্থক নয় বা তৃণমূল দলের সদস্য নয়, হতেও হতে পারে, তারা তৃণমূল হতে পারে, কিন্তু তৃণমূল একটা বৃহৎ পরিবার, সেই পরিবারের মধ্যে ঝামেলা ঝগড়া হতেই পারে। কিন্তু আজকের দিনে যে ঘটনা ঘটেছে সেটা একটা পারিবারিক ঝামেলা, এর সঙ্গে রাজনীতির কোনো রং নেই। আমরা দলগতভাবে নির্দেশ দিয়েছি পুলিশ প্রশাসনকে কড়াভাবে মোকাবেলা করার জন্য।
জমি বিবাদের একটা।
জমি বিবাদের জেরে ঘটনাটা ঘটেছে।